মহাশিবরাত্রির পুণ্যতিথিতে শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না এই ৫টি জিনিস, নতুবা হিতে হবে বিপরীত। দেবাদিদেব মহাদেব রুষ্ট হলে পরিবারে নেমে আসবে চরম দুর্যোগ ও বিপর্যয়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই বিশেষ দিনটির জন্য। এই দিন সারা দিন উপবাস রেখে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে রাত্রি জাগরণ করে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে বাবা অবশ্যই তার ভক্তদের ডাকে সাড়া দেন এবং তাদের মনস্কামনা পূর্ণ করেন। শিবরাত্রির নিয়ম অনুসারে নির্জলা উপবাস রাখাই উচিত। তবে যারা নির্জলা উপবাস রাখতে পারেন না, তারা সামান্য ফলাহার বা একবার দুধ সাবু খেয়েও শিবরাত্রির উপবাস করে থাকেন। তবে যেভাবেই আপনারা শিবরাত্রির উপবাস করুন না কেন, মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে ভুলেও এই ৫টি জিনিস অর্পণ করবেন না। প্রত্যেকেই শিবরাত্রির ব্রত নিজের মতো করে করে থাকলেও কিছু কিছু জিনিস কিন্তু নিয়ম বিধি অনুসারেই পালন করা উচিত। ঠিক সেরকমভাবেই শিবলিঙ্গে কি কি অর্পণ করা উচিত এবং কি কি অর্পণ করা উচিত নয়, সেটিও কিন্তু শাস্ত্রসম্মত বিধিনিষেধ আছে, যেগুলি মেনে চলা উচিত প্রত্যেকের। নতুবা মহাশিবরাত্রির উপবাসের পূর্ণ ফল থেকে আপনি বঞ্চিত হতে পারেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে। মহাশিবরাত্রির আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে সবাই উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। স্মার্ত মতে শিবরাত্রি পড়েছে বাংলার ১৩ই ফাল্গুন ১৪৩১, ইংরাজির ২৬শে ফেব্রুয়ারি ২০২৫ বুধবার দিন। আবার গোস্বামী মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার ১৪ই ফাল্গুন ১৪৩১, ইংরাজির ২৭শে ফেব্রুয়ারি ২০২৫ বৃহস্পতিবার দিন। দুদিন পড়ার কারণ হচ্ছে চতুর্দশী তিথি লাগার সময়। চতুর্দশী লাগছে বুধবার সকাল ৯টা বেজে ৪২ মিনিট থেকে এবং থাকবে বৃহস্পতিবার সকাল ৮টা বেজে ৩১ মিনিট পর্যন্ত। বন্ধুরা, যেহেতু শিবরাত্রির পুজো প্রতি প্রহরে পুজো দিয়ে হয়ে থাকে, তাই শিবরাত্রির ব্রত কিন্তু ২৬শে ফেব্রুয়ারি অর্থাৎ আগামী বুধবার দিন পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। কারণ শিবরাত্রি সেদিনই পালন করা হয় যে দিনের প্রহরগুলি রাত্রে পাওয়া যায়।
চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দিই যে মহাশিবরাত্রিতে আপনারা শিবলিঙ্গে ভুলেও কোন ৫টি জিনিস অর্পণ করবেন না। মহাশিবরাত্রির পুজোয় শিবলিঙ্গে বেলপাতা, ভাং, ধুতরো ফুল, বেল নিবেদন করতে হয়। তবে ভুলেও এদিন শিবলিঙ্গে সিঁদুর দেবেন না। আসলে হিন্দু ধর্মে বিবাহিতা মহিলারা তাদের স্বামীদের দীর্ঘ জীবন কামনা করে সিঁথিতে সিঁদুর লাগিয়ে থাকেন, কিন্তু শিবলিঙ্গে সিঁদুর দিলে তা ধ্বংসের প্রতীক হয়ে যায়। মহাদেবের ধ্বংসাত্মক রূপকে প্রতিরোধ করার জন্যই শিবলিঙ্গে সিঁদুর নিবেদন করতে নিষেধ করা হয়। দ্বিতীয় যে জিনিসটি শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না, সেটি হচ্ছে হলুদ। হিন্দু ধর্মে হলুদকে অত্যন্ত শুদ্ধ ও পবিত্র বলে মনে করা হয়, কিন্তু মহাদেবের আরাধনার সময় হলুদের ব্যবহার করা ঠিক নয়। আসলে শাস্ত্র অনুসারে হলুদ মহিলাদের সঙ্গে সম্পর্কযুক্ত এবং শিবলিঙ্গ হল পৌরুষের প্রতীক। তাই শিবলিঙ্গে ভুলেও হলুদ লেপন করবেন না। শুধু মহাশিবরাত্রি নয়, কোনো দিনই শিব পুজোয় হলুদের ব্যবহার করা ঠিক নয়। তৃতীয় যে জিনিসটি ভুল করেও শিবলিঙ্গে অর্পণ করবেন না, শাস্ত্রে নিষেধ আছে, সেটি হচ্ছে তুলসী পাতা। শাস্ত্র অনুসারে তুলসী তার আগের জন্মে রাক্ষসী রূপে জন্ম নিয়েছিলেন। তখন তার নাম ছিল বৃন্দা। বৃন্দা ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। রাক্ষস রাজা জলন্ধরের সঙ্গে বিবাহ হয় বৃন্দার। বিষ্ণুর প্রতি বৃন্দার অগাধ ভক্তির কারণে জলন্ধর অমরত্বের বর লাভ করেন। একবার জলন্ধর যখন দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন, তখন বৃন্দা তার স্বামীর বিজয় প্রার্থনা করে ধ্যানে বসেন। এই কারণে দেবতারা কিছুতেই তাকে পরাজিত করতে পারছিলেন না। তখন শিব তাকে বধ করেন। স্বামীর মৃত্যুতে মহাদেবের ওপর রুষ্ট হয়ে বৃন্দা বলেন যে শিবের পুজোয় কখনোই তুলসীর ব্যবহার করা হবে না। তাই ভুলেও শিবলিঙ্গে তুলসী পত্র নিবেদন করে বসবেন না। আমি অনেক সময় মন্দিরে দেখি যে প্রচুর মানুষ ভুল জিনিস শিবলিঙ্গে অর্পণ করে ফেলেন। তারা হয়তো শাস্ত্র সম্বন্ধে অতটি সচেতন নয়, বা অনেকে হয়তো পুজো পাঠ নিয়ে অত বেশি বিচার বিবেচনা করেন না, ভাবেন তুলসী পাতা তো পুজোতে লাগে, তুলসী পাতা অত্যন্ত পবিত্র জিনিস, তো শিবলিঙ্গ অর্পণ করে দিই। কিন্তু না বন্ধুরা, সব পুজোয় কিন্তু সব উপকরণ লাগে না, তাই এই সম্বন্ধে সবার কিন্তু পরিষ্কার ধারণা রাখা উচিত। আমরা প্রত্যেকেই জানি যে শিব পুজোর অন্যতম প্রথম কাজ হচ্ছে শিবলিঙ্গ অভিষেক করা। অনেকে জল দিয়ে, গঙ্গার জল দিয়ে অথবা পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে থাকেন। তবে শিবলিঙ্গে জল অর্পণ করার সময় বা পঞ্চামৃত অর্পণ করার সময় খেয়াল রাখবেন, কখনোই জলশঙ্খ বা পানি শঙ্খের জল শিবলিঙ্গে নিবেদন করবেন না।
অন্য সব দেবতার পুজোয় শাঁখ ব্যবহার করা হলেও শিব পুজোয় শাঁখের ব্যবহার করা যায় না। শিবপুরাণ অনুসারে রাক্ষস শঙ্খচূড়কে বধ করেছিলেন মহাদেব, সেই কারণে শঙ্খের জল কখনো শিবলিঙ্গে নিবেদন করা যায় না। আমরা প্রত্যেকেই জানি যে রাধা কৃষ্ণের অভিষেকের সময় বা নারায়ণ ভগবানের অভিষেক করার সময় আমরা জলশঙ্খ ব্যবহার করে থাকি, আরতি করবার সময় আমরা জলশঙ্খ ব্যবহার করে থাকি। তাছাড়া জলশঙ্খের আরও প্রচুর কাজ আছে, তবে শিব পুজোয় কিন্তু জলশঙ্খের জল কোনোভাবেই আপনারা ব্যবহার করবেন না। এমনকি ঠাকুরের সিংহাসনে একই স্থানে আপনি শিবলিঙ্গ বা জলশঙ্খ রাখতে পারবেন না। সর্বদা জলশঙ্খের স্থান হবে শিবলিঙ্গের নিচে এবং দুটি জিনিস কখনোই পাশাপাশি রাখবেন না। অর্থাৎ জলশঙ্খকে শিবলিঙ্গর আশেপাশে রাখবেন না, খানিকটা দূরে রাখবেন এবং শিবলিঙ্গর স্থান হবে ওপরে, জলশঙ্খের স্থান হবে সামান্য নিচে। ঠাকুরের সিংহাসনের মধ্যেই আপনারা শিবলিঙ্গ একটু ওপরের দিকে এবং জলশঙ্খ একটু নিচের দিকে রাখবেন এবং শিব পুজোতে ভুলেও শঙ্খধ্বনি আপনারা করবেন না। আপনারা কাঁসর ঘণ্টা বাজাতে পারেন। তাছাড়া ডমরুর আওয়াজও শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়, তাই পুজোর পর আপনারা ডমরু বাজাতে পারেন, কিন্তু ভুল করেও শঙ্খধ্বনি কিন্তু করবেন না। আমরা প্রত্যেকেই জানি যে শিব পুজোতে অবশ্যই লাগে বেলপাতা এবং বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। কিন্তু অনেকেই হয়তো জানি না যে বেলপাতা নিখুঁত হতে হবে। নিখুঁত তিনটি পাতাযুক্ত বেলপাতাই শিবলিঙ্গে অর্পণ করা উচিত। কখনোই এমন বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন না যেটি ছেঁড়া বা ফাটা অথবা একটি পাতা নেই, এরকম পাতা শিবলিঙ্গে অর্পণ করবেন না। নিখুঁত তিনটি পাতাযুক্ত বেলপাতা শিবলিঙ্গে যদি আপনি তিনটি বা একটিও অর্পণ করেন তাতেও কিন্তু দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবেন। তবে কখনো কোনো ক্ষত জিনিস শিবলিঙ্গে অর্পণ করবেন না। আমরা এটাও জানি যে শিবলিঙ্গে অক্ষত আতপ চাল অর্পণ করতে হয়, তবে চাল অর্পণ করলে মনস্কামনা পূর্ণ হয়, কিন্তু তার সাথে সাথে খেয়াল রাখবেন চাল অর্পণ করার আগে চালটি ভালো করে বেছে নেবেন। কোনো ভাঙা চাল কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন না। ভাঙা চাল যে কোনো পুজোর জন্য অশুভ, এটি প্রকৃতিতে অশুদ্ধ, তাই শিবলিঙ্গে অক্ষত বা পুরো ধানের দানা অর্পণ করুন, কারণ এতে ভগবান খুশি হবেন। অক্ষত বা অক্ষত আতপ চাল পূজা ও হোমের জন্য একটি মহান গুরুত্ব রাখে। শিব পুজোর জন্য ব্যবহার করা হয়, এটি একটি শুভ উপাদান, কিন্তু কখনোই শিবলিঙ্গে ভাঙা চাল অর্পণ করবেন না, এতে আপনার ব্রত সম্পন্ন হবে না। একটি ফুল আছে যেটি শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না। আমরা প্রত্যেকেই জানি যে দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল হচ্ছে ধুতুরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল বা কলকে ফুল, কিন্তু শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না কেতকী ফুল। এই ফুলটি কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন না, মহাশিবরাত্রির দিন নয়, যে কোনো দিন কখনোই এটি শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না কুণ্ড বা কেতকী ফুল। এছাড়া শিব ঠাকুরের প্রিয় কী কী জিনিস আছে আশা করি আপনারা প্রত্যেকেই জানেন।
যদি আপনাদের সেই বিষয়ে আরও বিস্তারিত একটি ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমাকে নিচে কমেন্টস করবেন, তাতে আমি অবশ্যই বলে দেব যে মহাশিবরাত্রির প্রয়োজনীয় জিনিস যেটি ছাড়া পুজো অসম্পূর্ণ। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming য়ের নতুন একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা।